দখলদার ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে ষাট দিনের যুদ্ধবিরতি কার্যকর শুরু হয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় ভোর চারটা থেকে এই যুদ্ধবিরতি শুরু হয়েছে। চোদ্দ মাস ধরে চলা লেবাননের এই সংঘাতের অবসানের লক্ষ্যে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এই চুক্তিকে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে বর্ণনা করেছেন। যুক্তরাষ্ট্রের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এ সম্পর্কে বলেছেন, পরবর্তী ষাট দিনের মধ্যে লেবানন থেকে ইসরায়েলি সেনাদের পর্যায়ক্রমে প্রত্যাহার করার পরিকল্পনা করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী দক্ষিণে এবং হিজবুল্লাহ উত্তরে অগ্রসর হওয়ার সাথে সাথে লেবাননের সামরিক বাহিনী ব্লু লাইনের চারপাশে টহল দিবে। লেবাননের মাটিতে যুক্তরাষ্ট্রের কোনো সেনা থাকতে পারবে না, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ফরাসি বাহিনী প্রশিক্ষণ দিয়ে এবং যোগাযোগের মাধ্যমে লেবাননের সামরিক বাহিনীকে সহায়তা করবে। যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং অন্যান্য দেশগুলো লেবাননের সামরিক বাহিনীকে একটি সামরিক কারিগরি কমিটি বা এমটিসির মাধ্যমে প্রযুক্তিগত এবং আর্থিক সহায়তা করবে। এ পরিকল্পনাটি টেকসই যুদ্ধবিরতি হতে পারে এমন পরিস্থিতি প্রতিষ্ঠার চেষ্টায় দক্ষিণ লেবাননে অর্থনৈতিক ও অবকাঠামোগত উন্নয়নে সমর্থন করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানানো হয়েছে।